স্বাগতম। আজ আমরা একটি বীজগণিতীয় রাশির ভাগ কিভাবে করে সেটা দেখব। এখানে ফোর এক্স প্লাস ওয়ান দ্বারা three x square plus two x plus টুকে আমরা ভাগ করব। তো আমরা জানি ভাজকের প্রথম পদের সাথে কোনো টার্ম গুণ করে ভাজ্যর প্রথম টার্ম বানাতে হয়, অর্থাৎ ফোর এক্সের সাথে সামথিং গুণ করে আমরা থ্রি এক্স স্কোয়ার তৈরি করব। তো এখানে কত দিয়ে গুণ করলে, ফোর এক্সকে কত দিয়ে গুণ করলে আমাদের থ্রি এক্স স্কোয়ার হবে সেটা আমরা খুব সহজেই বের করতে পারি। আমরা যদি মনে করি ফোর এক্সের সাথে পি পি গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে। এখন পিটা কি, পিটা কত সেটা আমরা বের করব। তাহলে পি সমান কত পাওয়া যাচ্ছে, three x square by four x, x x কেটে গেলে three x by four, three x by four. তাহলে আমাদের থ্রি এক্স বাই ফোর এটা দিয়ে ফোর এক্সকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার পাওয়া যাবে। তো আমরা দেখতে পাচ্ছি ওখানে ফোর ফোর কেটে গেলে থ্রি এক্স স্কোয়ার থাকে, আর থ্রি বাই ফোর এক্স দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে থ্রি বাই ফোর এক্স থাকবে। তো এখন বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ করতে হয় এবং ওটা কেটে গেল, তাহলে এখানে থাকলো ফাইভ এক্স বাই ফোর বিয়োগ করে প্লাস টু। অনুরূপভাবে ফোর এক্সের সাথে সামথিং গুণ করে আমাদের এখন ফাইভ বাই ফোর এক্স তৈরি করতে হবে। তো আমরা ফোর এক্সের সাথে সামথিং গুণ করে আমরা কি করব, ফাইভ বাই ফোর এক্স তৈরি করব। এখন আমরা মনে করলাম ফোর এক্সের সাথে পি গুণ করলে ফাইভ বাই ফোর এক্স হবে, তাহলে পি সমান five x by four into four x, x x কেটে গেলে ফাইভ বাই সিক্সটিন। তাহলে আমরা দেখতে পেলাম ওই five by sixteen, five by sixteen যদি ফোর এক্সের সাথে আমরা গুণ করি তাহলে ফাইভ বাই ফোর এক্স পাওয়া যাবে। ফাইভ বাই সিক্সটিন গুণ করলে ফাইভ বাই ফোর এক্স পাওয়া যাবে। আর এখানে ওয়ানের সাথে ফাইভ বাই সিক্সটিন গুণ করে দিলে ওটা থাকবে। এখন বিয়োগ করলে এটা কেটে গেল, আর এটা বিয়োগ করলে টোয়েন্টি সেভেন বাই সিক্সটিন, এটা ভাগশেষ, এটা ভাগফল। এভাবে এভাবে আমরা যে কোনো রাশির ভাগ করতে পারি। ধন্যবাদ।